আমি বিজয় কোথাও দেখি না, আমি কোথাও বিজয় দেখি না। বাঙালি জাতির কোনো বিজয় নাই। আমার চোখে শুধু আছে এখন সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদ। আমি জানি না এই বাংলাদেশের পরিণতি কি হবে। অস্ত্র সারেন্ডার করে তারা নিজেরা পদানত হলো এবং আমাদের পক্ষ থেকে ছিল একে খন্দকার। সেই কারণে আমি বলছি, ওই যে ষোলোই ডিসেম্বর, এই ষোলোই ডিসেম্বরকে আমরা বলি বিজয় দিবস। সেই বিজয় দিবস আজকে এসেছে। আজকে আমার মনে বিজয়ের কোনো আনন্দ নাই। আমার বয়স তেইশ বছর, আমি ফজলুর রহমান, আর এখন চুয়ান্ন বছরের স্বাধীনতায় আমার ফজলুর রহমানের বয়স হচ্ছে সাতাত্তর বছর। আমি বিজয় কোথাও দেখি না, আমি কোথাও বিজয় দেখি না। বাঙালি জাতির কোনো বিজয় নাই, বাংলাদেশের মানুষের কোনো বিজয় নাই। আমি দেখি শুধু মারামারি, হানাহানি, মৃত্যু, হত্যা, গুম। আমি শুধু দেখি স্বৈরাচার, অত্যাচার, ফ্যাসিস্ট। আমার চোখে শুধু আছে এখন সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদ। আমি যে বাংলাদেশ চেয়েছিলাম সেই বাংলাদেশ আর এখন নাই। এই বাংলাদেশ আমি এখন আর দেখি না, এবং সেই আমার, এটা আমার বাংলাদেশ না। আমি জানি না এই বাংলাদেশের পরিণতি কি হবে, কারণ পাশে একটা দেশ আছে, সেই দেশটা জিওগ্রাফিক্যালি আমাদের চতুর্দিক আমাদের ঘেরাও করে আছে। তাদের মধ্যেও কবে শুভবুদ্ধির উদয় হবে আমি জানি না। সেইখানেও একটা সাম্প্রদায়িক শক্তি রাষ্ট্র ক্ষমতা দখল করে বসে আছে, তারা কি বুঝে না বুঝে আমি জানি না। আর এখন আমরা পাঁচই আগস্টের বিজয়ের মধ্য দিয়ে কেউ বলে এটা নাকি দ্বিতীয় স্বাধীনতা, কেউ বলে এটাকে মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ কথাটা এর এখন শুনি না। এই যে পাঁচ দিন, ছয় দিন, সাত দিন চলে গেল, আজকে সাত তারিখ, সাত তারিখে দাঁড়িয়ে আমি কিন্তু টেলিভিশনে একদিনও মুক্তিযুদ্ধ, যে বিজয়ের মাস মুক্তিযুদ্ধ, এই দুইটা কথা এখন সবচেয়ে আমার মনে হয় নিষিদ্ধ শব্দ। এই কথাগুলো এখন আর আমি শুনি না। বিজয় এখন ধ্বংস হয়ে গেছে। আমি তাই
কেন মনে হচ্ছে, কেন মনে হচ্ছে আপনার কাছে নিষিদ্ধ? কেন মনে হচ্ছে আপনার কাছে নিষিদ্ধ এই মুক্তিযুদ্ধের শব্দগুলো বা জয় বাংলা কিংবা বিজয়ের এই মাসে আনন্দ উল্লাস কিংবা টেলিভিশন চ্যানেলগুলোতে কোনো অনুষ্ঠান না হওয়া, কেন নিষিদ্ধ মনে হচ্ছে আপনার কাছে?
আমার কাছে মনে হইতেছে আমরা যাদেরকে সমর্থন করে ক্ষমতায় বসালাম, যদি তারা নিজেরা মনে করে তারা নাকি যুদ্ধ করে জিতে ফেলছে, তারা কিন্তু যুদ্ধ করে জিতে নাই। সেই যুদ্ধের পিছনে অনেক মানুষ ছিল। সেই মানুষ যারা ছিল, জনতা যারা ছিল, তার নাইনটি পার্সেন্ট ছিল গত পনেরো বছরের হাসিনা বিরোধী আন্দোলনের শক্তি। এটার মধ্যে সবচেয়ে বড় শক্তির নাম ছিল বিএনপি।
সেই বিএনপির যে আন্দোলন শুরু হয়েছিল, রক্তের সাগরে সাগর হয়ে মহাসাগর হয়ে গেছিল বিএনপির রক্ত। কেউ গুম হয়েছিল, কেউ রক্ত দিছিল, হাজার হাজার কর্মী জেলখানায় ছিল, লাখ লাখ কর্মীর নামে মিথ্যা মামলা হয়েছিল। এমনকি তেইশের আঠাইশে অক্টোবর লক্ষ লক্ষ মানুষের সমাবেশ তারা পণ্ড করে দিয়েছিল। সমস্ত কিছু ঠিক আছে, আমরা ফাইনালে সেমিফাইনাল পর্যন্ত জিতছিলাম, কিন্তু ফাইনালে পৌঁছতে পারতেছিলাম না। ফাইনালের জন্য আমরা চেষ্টা করতেছিলাম, আমরা পথ খুঁজতেছিলাম। তখন দেখা গেল হঠাৎ করে একটা একটা কি বলবো, হঠাৎ করে একটা নির্দোষ আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন একটা শুরু হইল। সেই কোটা বিরোধী আন্দোলন পাঁচ দিন যাওয়ার পরে আমি প্রথম একটা বক্তব্য দিলাম। আমি চ্যালেঞ্জ করলাম, এর আগে এই বক্তব্য কেউ দেয়, আমি চ্যালেঞ্জ করলাম আবারও, এর আগে কেউ ছেলেদের প্রতি বক্তব্য দেয় নাই। আমি শুধু বললাম, বাবারা শুধু চাকরির জন্য কোটা চাও, ভোট দিতে চাও না, মৌলিক অধিকার চাও না, তোমরা ওখানে বসে বসে কি তোমাদের মা বাবারা, তোমরা আমরা তোমরা যারা বঞ্চিত হইতেছ গণতন্ত্রের পক্ষ থেকে ফান্ডামেন্টাল রাইটস, সেটা চাও না? যদি না চাও, শুধু কোটা চায় কোনো লাভ নাই, এই নন পলিটিক্যাল আন্দোলনে গিয়েও লাভ নাই। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে যে কোনো কারণেই হোক মানুষ মনে করলো এই আন্দোলনের পিছনে একটা শক্তি কাজ করতেছে। সেই শক্তিটা হলো মানুষের যে অন্তঃকরণে পনেরো বছরে শেখ হাসিনা এবং তার সরকারের প্রতি যে ঘৃণাবোধ সৃষ্টি হয়েছিল, কে নেতৃত্ব দিচ্ছে, কে ডাক দিচ্ছে, এটার প্রতি মানুষ লক্ষ্য করে নেয়। হাজারে হাজারে লাখে লাখে মানুষ রাস্তায় নামছে, এই সরকার চলে গেছে। সেখানে নির্দিষ্টভাবে কি বলা হয়েছে না হয়েছে এটা মানুষ লক্ষ্য করে নাই। এক এক দিন এক এক রকমের কথা কইছে। ইয়েস, কিছু ছাত্র যারা আজকে সামনে আসছে তাদের নাম টুকটাক ভাবে শুনছি, এরা নাকি ছাত্র নেতৃত্ব দিতেছে। এদের ডাকে তো আর মানুষ যুদ্ধে যায় না, মানুষ যুদ্ধে গেছে নিজের প্রয়োজনে। পনেরো বছর যেটা করে পারে নাই, সেই যুদ্ধে আমি মনে করি সামরিক বাহিনী একটা রোল প্লে করছে। সেই রোলের কারণে হাসিনা দেশ থেকে বিদায় হয়েছে। হাসিনা সরকার খুব ভালো কাজ হয়েছে, খুব ভালো কাজ হয়েছে। হাসিনার মতো একটা ফেসিস্ট, তার এই হাইব্রিড সরকার এবং অগণতান্ত্রিক সরকার, যারা চোদ্দ সনে মানুষকে ভোট দিতে দেয় নাই, আঠারো সনে ভোট দিতে দেয় নাই, চব্বিশ সনে ভোট হরণ করছে, আমি আর ডামি করিয়া এইভাবে, এবং আঠারো সনে নিশিরাইতের ভোট করে তার চলে যাওয়াটা না শুধু, তার একদম পালায়া গেছে। এই যে হারামজাদারা যারা তাকে উৎসাহিত করতো, চিন্তা করেন না পা আমরা সব আছি, কোথায় আজকে আসাদুজ্জামান কামাল, কোথায় তার পুলিশ, কোথায় তার শক্তি, কোথায় সেই রাজাকারের বাচ্চা ওবায়দুল কাদের, কোথায় আমি যে বারবার বলতাম সিরাজুল হকের ছেলে আনিসুল হক আইনের নামে বেআইনি কাজ করে দেশটাকে কলুষিত করছে, কোথায় সে? কোথায় আজকে মহিউদ্দিন চৌধুরীর ছেলে নৌফেল, কোথায় আজকে হাইব্রিড নেতারা? কেউ নাই, তারা চলে গেছে, খুব ভালো হয়েছে। কিন্তু যার কারণে আমরা তাদেরকে বিতাড়িত করছিলাম সেই কারণটা বাস্তবায়িত হচ্ছে না।